আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যে সকল প্রবাসীরা নিজের কফিল নিজে হতে চাচ্ছেন। সৌদি আরবে যদি আপনি নিজের কফিল নিজে হতে চান, সেই ক্ষেত্রে আপনার অনেকগুলো ধাপ রয়েছে, সেই ধাপগুলো কিন্তু অতিক্রম করতে হবে। বর্তমান সময়ে সৌদি আরবে আমাদের প্রবাসীদেরকে অনেকটাই সুযোগ দেওয়া হয়েছে। সেই সুযোগটা হচ্ছে যে আপনার কফিল থাকবে না, আপনার কফিল আপনি হবেন। যদি আপনার কফিল আপনি হতে চান, তাহলে আপনাকে কোন প্রসেসটা মেনটেন করতে হবে সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তার পাশাপাশি কোন পর্যায়ে যেয়ে আপনি এই ধরনের সুযোগ পাবেন। প্রত্যেকটা প্রবাসী কিন্তু এই ধরনের সুযোগ পাবেন না যে নিজের কফিল নিজেই হবেন, নিজের ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন, সেরকম কিন্তু প্রত্যেকটা সুযোগ আপনাদের প্রত্যেক প্রবাসীদেরকেই দেওয়া হবে না। আপনারা কারা এই সুযোগটা গ্রহণ করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি। যেই সকল প্রবাসীরা ইতিমধ্যে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছেন সৌদি আরবে, আপনার কফিলের নামে হয়তো আপনারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার কফিলের নামে একটা ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, সেই দোকানটা থাকতে হয় আপনার কফিলের নামে, সেই লাইসেন্সটা থাকে আপনার কফিলের নামে। তার মানে ওই দোকানে যত মালামাল রয়েছে সম্পূর্ণ মালামাল কিন্তু কিনে দিয়েছে কফিল। কিন্তু মূলত কিন্তু এই বিষয়টা না, আপনার দোকানের মালামাল আপনি কিনেছেন, নাম রেখেছেন কফিলের নামে। সেই ক্ষেত্রে কফিল যদি আপনাকে কিক করে যে তুই এখন এই মুহূর্তে থেকে দোকান থেকে চলে যা, আপনার কিন্তু কোনো কিছু করা থাকবে না। আপনি ইনভেস্ট করে দোকানটা দিয়েছেন, সেই ক্ষেত্রে কফিল বলতেছে তুই এই দোকান থেকে বের হয়ে যা, তখন কিন্তু আপনার আর কোনো কিছু করার না থাকার কারণটা কি? কারণ কফিলের নামে বিজনেস, কফিলই সব কিছু করতেছে, আপনার টাকা দিয়ে কফিল কফিলের নামে আপনি বিজনেস করতেছেন। তো এই সিস্টেমটা সৌদি আরবে বাতিল করা হয়েছে। আপনি চাইলেই ইনভেস্টর লাইসেন্স নিতে পারেন, আর ইনভেস্টর লাইসেন্স নিলে আপনার নিজের কফিল নিজেই, তার মানে আপনার কোনো কফিল থাকবে না। আপনি যে কোনো মুহূর্তে চাইলে বাংলাদেশে আসতে পারবেন, যে কোনো মুহূর্তে চাইলে সৌদি আরবে ঢুকতে পারবেন। তার মানে আপনি একটা ভালো একটা প্রবাসী, মানে গ্রিন কার্ডের মতো একটা প্রবাসী কিন্তু আপনি হয়ে গেলেন। তবে আপনাকে কিন্তু গ্রিন কার্ড দেওয়া হলো না, ব্যবসা করার জন্য আপনাকে কিন্তু একটা মাধ্যম করে দেওয়া হলো, যেটা আপনার কফিল থাকলো না, আপনার নিজের লাইসেন্স আপনি নিজে করতে পারতেছেন, নিজের প্রতিষ্ঠান নিজে চালানোর ক্ষমতা রাখতেছেন। আপনি চাইলে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে কর্মী আনতে পারবেন। বাংলাদেশ থেকে কর্মী আনার পর আপনার সেই প্রতিষ্ঠানে আপনি কাজে লাগাতে পারবেন। আপনাকে অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, যেটা একটা কফিলের সুযোগ সুবিধা থাকে সেই সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এখন তো বললাম সুযোগ সুবিধার কথা, অসুবিধাও কিন্তু রয়েছে। এই ইনভেস্টর লাইসেন্স আপনি যদি করতে যান, আপনাকে কিন্তু বাষট্টি হাজার সৌদি রিয়াল গুনতে হবে। এই বাষট্টি হাজার সৌদি রিয়ালের মধ্যে আপনাকে অবশ্যই আরও ফ্যাসিলিটি রয়েছে, আরও খরচ রয়েছে। শুধু যে বাষট্টি হাজার সৌদি রিয়াল আপনি বছর শেষে দিলেন এটাই কিন্তু শেষ না। এরপরে আপনাকে যতজন আমেল আনলেন সেই আমেলের উপরে কিন্তু আপনাকে অবশ্যই ট্যাক্স দিতে হবে, সেই আমেলের ইকামা বানিয়ে দিতে হবে, সে আমেলের যাবতীয় দায়ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। এছাড়াও আপনার যে বিজনেসটা, যেই বিজনেসের মাধ্যমে আপনি লাইসেন্সটা করলেন, নিজের কফিল নিজে হলেন, সেই বিজনেসের যত পার্সেন্ট লাভ হবে টোয়েন্টি পার্সেন্ট সৌদি সরকারকে দিতে হবে। যদি একশো টাকা আপনি ইনকাম করেন অবশ্যই বিশ টাকা সৌদি সরকারকে দিতে হবে। এটা আমি উদাহরণস্বরূপ বললাম। আপনি যদি এক লক্ষ টাকা ইনকাম করেন তার থেকে বিশ হাজার সৌদি রিয়াল সৌদি সরকারকে দিতে হবে। অবশ্যই বুঝতে পারতেছেন, আপনার অবশ্যই লাইসেন্স করলে এই খরচটা, আয়টা দেখাতে হবে। আপনি কত বিলিয়ন আয় করলেন, কত বিলিয়ন ব্যয় করলেন, সেই বিষয়গুলোও কিন্তু আপনাকে অবশ্যই মাস শেষে আপনাকে দেখাতে হবে। সর্বনিম্ন আপনাকে আয় ব্যয় দেখাতে হবে তিরিশ লক্ষ রিয়াল সর্বনিম্ন, এটা কিন্তু আপনাকে দেখাতে হবে। নয়তো কিন্তু আপনার এই যে ইনভেস্টর লাইসেন্স, এটা নিয়ে আপনি হুমকির মুখে পড়ে যাবেন, আপনার আরও জরিমানা আসার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ খুলতে পারবেন। আপনি চাইলে মক্কাতে একটা দোকান দিতে পারেন, মদিনাতে দিতে পারেন, জেদ্দায় দিতে পারেন, সৌদি আরবের যে কোনো আনাচে কানাচে আপনার ব্রাঞ্চ আপনি ওপেন করতে পারেন। ইনভেস্টর লাইসেন্স থাকলে আপনি যেখানে ইচ্ছে সেখানেই ব্যবসা বাণিজ্য পরিচালনা করার একটা সুযোগ পাবেন। তো এটাই হচ্ছে আসলে মূলত বিষয়। আপনারা অনেকেই অনেকের কাছ থেকে শুনেন যে কফিল প্রথা বাতিল হয়ে একটা নতুন প্রথা আসতেছে, যেটা গভর্নমেন্টের আন্ডারে কাজ করব আমরা প্রবাসীরা। আসলে এটাই হচ্ছে ইনভেস্টর লাইসেন্স। মানে আপনি যদি ইনভেস্টর লাইসেন্স নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই অবশ্যই আপনাকে বাষট্টি হাজার সৌদি রিয়াল ইনভেস্ট করতে হবে প্রথমে, তারপরের বছর থেকে আরও বাষট্টি হাজার করেই কিন্তু দিতে হবে। মানে এক বছরের খরচ আপনার বাষট্টি হাজার সৌদি রিয়াল করে দিতে হবে। আপনি একটু হিসাব করে দেখবেন বাষট্টি হাজার সৌদি রিয়াল কত টাকা আসে, এটা একটু হিসাব করে দেখবেন। হয়তো আপনি একটু সুযোগ খুঁজতেছেন যে আমার তো কফিল থাকলো না। হ্যাঁ, আপনার কফিল থাকবে না। কফিল থাকবে না একটা কারণেই, আপনি ব্যবসা বাণিজ্য করার জন্য সৌদি আরবে আসছেন, আপনি ইনভেস্টর লাইসেন্স নিচ্ছেন, সেই জন্য আপনার কফিল থাকবে না। আপনার কফিল প্রথাটা এই জন্যই থাকবে না, কারণ আপনি অনেকগুলো টাকা ইনভেস্ট করতেছেন, যদি কফিলের নামে থাকে কফিলের উপরে একটা লোভ সৃষ্টি হবে, তার নিজের মনে মনে একটা লোভ সৃষ্টি হবে, তার নামে যেহেতু দোকানটা, সেক্ষেত্রে কিন্তু সে চাইলে আপনাকে কিক আউট করে সেই প্রতিষ্ঠানে সে অন্য আরেকটা কর্মচারীকে বসাতে পারবে, কিন্তু অ্যাকচুয়াল টাকাটা আপনার। এই সমস্যাটা যাতে না হয়, ব্যবসা বাণিজ্য যাতে ভালোভাবে সৌদি আরবে বিভিন্ন দেশের প্রবাসীরা করতে পারে, সেই জন্যই কিন্তু তাদেরকে ইনভেস্টর লাইসেন্স দেওয়া হচ্ছে। আর এই লাইসেন্সটা চড়া মূল্য দিয়ে কিন্তু এই যে ব্যবসা বাণিজ্য যারা পরিচালনা করবে সৌদি আরবে আসার পর, তারা কিন্তু চড়া মূল্য দিয়ে এই ইনভেস্টর লাইসেন্সটা নিচ্ছে, কারণ তারা বিজনেস আসলেই করবে, সৌদি আরবে আসলেই টাকা ইনভেস্ট করবে, সেক্ষেত্রে কিন্তু তারা এই লাইসেন্সটা নিচ্ছে। আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম আপনারা একেবারে ক্লিয়ার হয়ে গেছেন। এটা সাধারণ কোনো প্রবাসীর কাজ না যে আপনি ইনভেস্টর লাইসেন্স নিয়ে সৌদি আরবে কফিল ছাড়া কাজ করবেন, এটা আপনার কোনোভাবে কাজ না। কারণ আপনি কয় টাকা ইনকাম করবেন? ইনভেস্টর লাইসেন্স নিতেই তো বাষট্টি হাজার রিয়াল লাগতেছে, যেটা পঁচিশ লক্ষ টাকা প্লাস। আপনার এই টাকা দিয়ে এই ইনভেস্টর লাইসেন্স নেওয়া কি সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে আপনি নিতে পারেন ব্যবসা বাণিজ্য করার জন্য। আপনি যদি নিতে চান নিতে পারেন, যদি আপনার টাকা থাকে। তবে আমার জানানোর কর্তব্য আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অনেকেই ফেসবুক টিকটক দেখে মনে করেন যে এই ইনভেস্টর লাইসেন্সটা এভাবে দিচ্ছে, অনেকেই প্রচার করতেছে কফিল প্রথা বাতিল হয়ে যাবে। আসলে ঘটনা হচ্ছে ইনভেস্টর লাইসেন্স যারা নিবে তাদেরই কফিল থাকবে না, এছাড়া প্রবাসীদেরকে কফিল কফিলের আন্ডারে কাজ করতে হবে। যে ইনভেস্টর লাইসেন্স নিল তার মাধ্যমেও যদি আপনি আসেন সৌদি আরবে, সে কিন্তু আপনার কফিল। এটা অবশ্যই অ্যাকচুয়াল সত্য এবং হান্ড্রেড পারসেন্ট পিওর নিউজ। আপনারা আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এই মিথ্যা আশ্বাস নিয়ে সৌদি আরবে কেউ কোনো ধরনের একটা হুমকিতে পড়ার চেষ্টা করবেন না, কারণ অনেকেই রয়েছেন যে কফিল প্রথা বাতিল হয়ে যাবে এ কথা শুনে অনেকেই কফিলের বাইরে যে কাজ করতেছেন, কফিলকে অনেক খারাপ ব্যবহার করতেছেন। এই ভুলটা জীবনও আপনারা করার চেষ্টা করবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।